লিওনেল মেসি যে বুট জোড়া পরে খেলেন সেই বুটে মেসির নাম লেখা আছে। অ্যাডিডাস বিশেষ এই বুট তৈরি করেন শুধুই মেসির জন্য। তবে গত শনিবার তিরিশে নভেম্বর বার্সেলোনা পালমাসের মধ্যকার ম্যাচে দেখা গেছে ভিন্ন এক চিত্র। চোট কাটিয়ে তখন বেঞ্চে বসেছিলেন লামিন ইয়ামাল, কিন্তু তার পায়ে যে বুট ছিল সেই বুটে লেখা ছিল মেসির নাম। শুধু লামিন ইয়ামালই নন, মেসি নামাঙ্কিত এই বুট পরবেন আরও নয় জন ফুটবলার। কিন্তু মেসির নাম লেখা বুট দশজন ফুটবলার কেন পরবেন? এর পেছনে রয়েছে অন্য একটি কারণ। অ্যাডিডাসের প্রচারণামূলক মেসি টেন ক্যাম্পেইনের জন্য বিশেষ এই বুটটি পরবেন নির্বাচিত দশজন ফুটবলার। এর আগে দশ দশ অর্থাৎ অক্টোবরের দশ তারিখে মেসি ডে বা মেসি দিবস পালন করে অ্যাডিডাস। মেসি টেন ও সেই উদ্যোগেরই অংশ। বিশেষ এই বুট পরে নারী পুরুষ মিলিয়ে যে দশজন ফুটবলার খেলবেন সেই দশজনকে মেসি নিজেই বাছাই করেছেন। ইয়ামাল ছাড়া বাকিরা হলেন Claudio Echeverri, Jadon Sancho, Antonio Nusa, Joel Andala, Linda Caicedo, Vicky Lopez, Kenan Yildiz, Assan Ouedraogo ও এলিয়েসে বেনসেগির। এই উদ্যোগ নিয়ে এর আগে মেসি বলেছিলেন, ফুটবল আমার আবেগ। অ্যাডিডাসের সঙ্গে নিজের বুট নিয়ে আসতে পারাটা স্বপ্ন সত্যি হওয়ার মতোই। আমি এই তরুণদের প্রতি খুবই কৃতজ্ঞ যে তারা এই বুট পছন্দ করেছে এবং এগুলো মাঠে পরে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। News desk, M S Sports.